উপস্থিত বুদ্ধি বাড়ানোর পাঁচ উপায়। বুদ্ধিমান মানুষকে সবাই পছন্দ করেন। বলা হয়ে থাকে বুদ্ধিমান মানুষের কথা বলার দক্ষতা যেমন উচ্চ পর্যায়ের হয়ে থাকে, তেমনই ধরেই নেওয়া হয় তারা ব্যক্তি হিসেবেও যথেষ্ট ম্যাচিওর হয়ে থাকেন। একসঙ্গে এসব গুণের সমন্বয়ে প্রতিষ্ঠিত একজন মানুষকে প্রকৃত মানুষই বলা হয়। তবে এসব দক্ষতা একাডেমিকভাবে খুব একটা পাওয়া যায় না, নিজে নিজেই এসব দক্ষতা অর্জন করে নিতে হয়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এসব দক্ষতা অর্জন করা যেতে পারে। এক, একই কাজ অন্যভাবে করা। ইন্টেলিজেন্স হতে হলে আপনাকে একই কাজ অন্যভাবে করতে হবে। আপনার ব্রেনকে অচেনা জিনিসের সঙ্গে মানিয়ে নেওয়ার অভ্যাস করতে হবে। ব্রেন তখন নতুন নতুন অভিজ্ঞতা মোকাবেলা করতে শিখবে, এতে ব্রেনের শক্তি বাড়বে। দুই, হালকা ব্যায়াম। সুস্থ শরীর বাস করে সুন্দর মন। মস্তিষ্কের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তাই প্রতিদিন কিছু মিনিট একটু হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। তিন, খাওয়া দাওয়া। খাবারের তালিকায় যেন প্রচুর ফলমূল থাকে। খুব বেশি তেল ঝাল মশলা না খেয়ে সহজপাচ্য খাবার খাওয়ার অভ্যাস করতে পারলে ভালো। বেশি বেশি ভিটামিন বি খাবার গ্রহণ করতে হবে। বিকালে বা সন্ধ্যার পর হালকা খাবার খাওয়াই স্বাস্থ্যকর। চার, সময় মতো পর্যাপ্ত ঘুম। সব মানুষ একরকম নয়। কারো মস্তিষ্ক সকাল নয়টায় সবচেয়ে বেশি ক্রিয়াশীল থাকে, কারো আবার রাত নয়টায়। তাই নিজের একটি নির্দিষ্ট সময় ঠিক করে নেওয়া উচিত বিশ্রামের জন্য। কারণ মস্তিষ্ক যখন বিশ্রাম চাইবে তখন ঘুমিয়ে নেওয়া উচিত। প্রতিদিন কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা ঘুম মস্তিষ্কের কর্মদক্ষ করে তোলে। পাঁচ, যা ভাবছেন লিখে ফেলুন। যা যা ভাবছেন তা মাথা থেকে উড়ে যেতে না দিয়ে খাতায় লিখে ফেলুন। প্রতিদিনের চিন্তাভাবনাগুলো লিখে রাখার জন্য কিছুটা সময় বরাদ্দ করুন।